আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আছি ভালোই। তো দাদার নাম কি?
আমার নাম আব্দুর রাজ্জাক,
রাজ্জাক ভাই। দেশের বাড়ি কোথায়?
দেশে বাড়ি রাজবাড়ি।
রাজবাড়ি। আচ্ছা, নামের সাথে দেশের নামের মিল আছে?
মিল আছে, হ্যাঁ জি।
মিল আছে। আচ্ছা, তো বাজারে কেমন যাচ্ছে এখন পেঁয়াজের দাম?
বর্তমান বাজার উনসত্তর থেকে একাত্তর টাকা বাজার।
উনসত্তর থেকে একাত্তর টাকা আজকের বাজারে।
জি, আজকের বাজার।
দাম কি একটু কমছে হালকা নাকি
দাম হালকা কমতে গেলে যায় এক সপ্তাহ, এই সপ্তাহ পরে একই দাম চলতেছে আর কি, এক একই দাম।
একই দাম চলতেছে? একই দাম চলতেছে। আমদানি কেমন এখন?
আমদানি খুব যে বেশি তা না, কিন্তু বেচা কেনা নাই বললে চলে। কোনো কোরবানি দিয়ে এরকম বেচা কেনা হয় নাই, একদম সীমিত। কারণ যেসব কাস্টমার আপনার ঢাকায় আসতো সেই কাস্টমার গুলো হাটে চলে যায়।
হুম হুম ডাইরেক্ট সরাসরি হাটের বাজার থেকে নেয়।
হ্যাঁ, হাটের বাজার, হ্যাঁ সরাসরি হাটে চলে, যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো, সরাসরি হাটে চলে যায়।
হুম হুম
এখন ধরেন হাটের বাজার বেশি থাকে, কিন্তু মোকামের বাজার একটু কম থাকে। কেউই কিন্তু কোনো ব্যাপারে এ পর্যন্ত চারি না পয়সা লাভ করতে পারেনি।
ব্যাপারী ভাই।
হ্যাঁ, ব্যাপারীরা যারা আশাই করে টাকা পেয়ে জানিয়ে দিচ্ছে, আসলে তারা ন্যায্য মানে হাটের বাজার হিসেবে মুকামের দামের সাথে খাপ খাচ্ছে না।
হুম
কারণ সব পাইকার যারা ঢাকায় আসতো তারা সরাসরি হাটে যাওয়া ধরছে, এই জন্য হাটের বাজার বেশি।
হুম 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 হুম
এখন যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো হয়ে গেছে, সরাসরি গাড়ি নিয়ে চলে যায়, দিন যায় দিন চলে আসতে পারে।
হুম
সেই কারণে হাটের বাজার সবসময় বেশি থাকে, কিন্তু আপনার ঢাকার বাজার ওই যা তাই দেখা গেল আনলে পরে একাত্তর কিনলো একাত্তরই বেচা লাগে।
হুম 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 আবার কমও বিক্রি করে।
হ্যাঁ, কম আমদানি বেশি হলে বেচা কেন হলে কম বিক্রি করতে হয়।
হুম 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 তো এখন আমদানি পরিমাণটা অনেক বেশি, আর যারা ওই যে
না, আমদানি যে খুব বেশি তা না, তবে আপনার এখন দাম এইভাবে আছে, কিন্তু আপনার ইন্ডিয়ান মালটা যদি আমদানি হয় তাহলে হয়তো বা দুই চার পাঁচটা দশটা কমবে, ভরপুর যদি আমদানি হয়।
হুম
কালকে যেমন মনে করেন পঞ্চাশ গাড়ি আমদানি হয়েছে, ঠিক আছে, এই জন্যই বাজারটা এইরকম আছে।
হুম
যদি ইন্ডিয়ান মালটা না ঢুকতো তাহলে বাজারটা আরো বাইরে যেত।
হুম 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 আরো বাড়তে।
হ্যাঁ হ্যাঁ আরো বাড়তো। ইন্ডিয়ান মালটা সীমিত কিছু ঢোকার কারণে জন্য বাজারটা স্থিতিশীল এরকম আছে। তবে নেক্সটে শুনতেছি যে ব্যাটম্যাট উঠাই দেবে, তবে উঠাই দিলে পর্দা এটা কম থাকবে, তখন বাজারটা পঞ্চাশের নিচে চলে আসবে।
ও আচ্ছা। হুম হুম আপনাদের কাছে তো বিভিন্ন খবর থাকে দেশে বাহিরে সব জায়গাতে, তো এখন
হ্যাঁ, এই জন্য দেখেন ইন্ডিয়াতে প্রচুর পরিমাণ পেঁয়াজ আছে কিন্তু ইন্ডিয়াতে, আর এবার বাংলাদেশে প্রচুর পরিমাণ ভালো ফলন পেয়েছে কৃষক।
হুম হুম
মুড়ি কাটা হইতে আলি পেঁয়াজ কৃষক ভালো পয়সা পাইছে, ঠিক আছে। তো এখন যে বর্তমান যে আপনার যে রেট আছে এতে ধরেন কৃষকের লাভ হচ্ছে, কিন্তু যারা খাওতা যারা খাতক হুম তাদের তো হিমশিমের বাইরে।
হ্যাঁ
কারণ হলো পেঁয়াজ দেখেন খুচরা মার্কেটে নব্বই টাকা কেজি, আদার কেজি আড়াইশো, রসুনি কেজি আড়াইশো।
হুম হুম হুম
একটা লোকের ইনকাম করে তারা কিনবে কিভাবে? সবকিছু বিবেচনা, আলুর কেজি ষাট টাকা, গরিব মানুষের নাগালের বাইরে, দিন মজুরের নাগালের বাইরে, কথা বুঝতে পারলেন?
হুম হুম
এই জন্য ধরেন বেচা কেনা সীমিত, যার যতটুকু লাগতেছে ততটুকু কিনতেছে, কষ্ট করে খাইতে তো হবে, কম খায়,
হুম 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 এই কারণে। আর ব্যাপারী ভাইদের এত ধস নামার কারণ কি?
এই কারণে। ব্যাপারীর দশ নম্বর কারণ হলো, যেমন আমি আপনার বলি, যেসব কাস্টমার আমাদের ঢাকায় আসতো, এই কাস্টমার গুলো যোগাযোগ ভালো হওয়ার কারণে চলে যাচ্ছে একে সরাসরি মোকামে, মানে হাটে।
হুম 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 হুম
এই হাটে কাস্টমার বেশি, বেশ তো চাহিদা বেশি, সেই জন্য হাটের বাজারটা বেশি থাকে।
হুম হুম।
হুম হুম। আপনাদের শ্যামবাজারে মানে অনেক ক্রেতা এখন কমছে আগের চেয়ে,
ঠিক আছে, এই শ্যামবাজার যে কাস্টমার গুলো আসলো সেই কিতাগুলো আর হাটে যাচ্ছে, ময়া যাচ্ছে, হ্যাঁ সরাসরি যাচ্ছে, কৃষকের কাছে সংগ্রহ করতেছে।
হাটের বাজার সরাসরি নিতেছে, মানে সরাসরি কৃষকের কাছ থেকে সংগ্রহ করছে।
এই যোগাযোগ ব্যবস্থা ভালোর কারণে মনে করেন সরাসরি কৃষকের কাছে যাচ্ছে, এই জন্য দামটা কৃষক ভালো ন্যায্য মূল্য পাচ্ছে।
হুম হুম হুম
এই ঢাকায় আমরা যে আরো দিয়ে বছর কোটি কোটি টাকা বাকি দিচ্ছি, কিন্তু আমরা ওইভাবে কাস্টমার নাই, বাকি টাকাও পাচ্ছি না।
হুম হুম
কাস্টমার গুলো এইসব কাস্টমার যারা মোকামে যা পেঁয়াজ কিনতেছে কৃষকের কাছ থেকে,
হুম হুম হুম। এই বিভিন্ন কারণে ব্যাপারী বা
এই বিভিন্ন কারণে বেচা কেনাতে এরকম। আর কোরবানির ঈদ এখন সামনে দেখেন বেচা কেনা নাই বলে চলে। যেমন আগে তো দুই চার দশ বছর আগে কাস্টমার পাড়া দেওয়ার জায়গা ছিল না, দুনিয়ার বাংলাদেশে যত কাস্টমার ছিল ঢাকা আমদানি তো, ঠিক আছে।
হুম হুম হুম। কিন্তু এই কোরবানি ঈদের সময় তো একটু বেচা কিনা বেশি হওয়ার কথা, কারণ সামনে কোরবা-
হ্যাঁ বেশি আর বেচা কেনা কো একমাত্র কারণ হলো ধরেন মানুষের কাছে তো বেশি সীমিত পয়সা নেই, বুঝতে পারলেন, কিন্তু খাওয়ার লাগবে সেই কারণে কম খাচ্ছে, যতটুকু প্রয়োজন ততটুকু সীমিত আকারে খাইতেছে আর কি।
হুম হুম হুম।
এই জন্যই আয় থাকতে হবে না, আয়ের উপরে সবকিছু নির্ভর করে।
আয় তো থাকতে হবে, আয় থাকতে হবে।
কারণ আপনার চাউল কিনতেই হবে, তেল নুন কিনতেই হবে, এগুলি আদার্স মাছ না কিনলো, গোস না কিনলো, কিন্তু তার এক শ্রেণীর লোক আছে দেখা গেল যে তাদের তো মনে করেন তিন বেলা জায়গায় দুই বেলা খাইতে হয়, বুঝতে পারলেন।
হুম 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 হুম। এখন আপনার ইন্ডিয়াতে নাকি পেঁয়াজের দাম বেশি, ইন্ডিয়া বাজারগুলোতে।
না না না, ইন্ডিয়াতে বেশি বলতে গেলে মানে বাংলাদেশে এখন বর্তমান যে ভ্যাট টেট দিয়ে এগুলো পড়তে পারে সত্তর আটষট্টি টাকা পড়ে, ঠিক আছে।
হুম হুম
যদি ভ্যাটটা উঠাই দেয় তাহলে অনেক পড়তা এটা কম পড়বে।
হুম হুম
ইন্ডিয়ান গভর্নমেন্ট যদি ভ্যাট উঠাই দেয় তো অনেক কম পড়বে।
হুম। ভ্যাট তো অনেক পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট ভ্যাট, এই জন্য।
চল্লিশ, হ্যাঁ চল্লিশ পার্সেন্ট ভ্যাট, হ্যাঁ তাহলে মনে হবে শতকরা চল্লিশ টাকা, তো এইটা উঠাই দিলে অনেক কমে, পর্তাটা কমে গেল না।
হুম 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 হুম
তবে এখন মনে করেন যদি ইন্ডিয়া যদি পেঁয়াজ যদি না আসে তাহলে বাজারটা দীর্ঘ বাড়াতাড়ি থাকবে, বুঝতে পারলেন।
হুম হুম। এখন আসার সম্ভাবনা কতটুকু আপনি কি মনে করেন?
হ্যাঁ আসার সম্ভাবনা শুনতেছি এই দেবে দিচ্ছি ব্যাট, কিন্তু আসতেছে সীমিত আকারে, কারণ ইন্ডিয়া যারা আনছে মাল বাংলাদেশ ঢুকে তাদের কিন্তু লসেই বেচছে এতদিন, বুঝতে পারলেন।
হুম হুম হুম। এক এক একটা ঘরে পঞ্চাশ হাজার এক লাখ টাকা লস হচ্ছে।
হ্যাঁ লস হয়েছে।
হুম হুম
তবে এখন যে বর্তমান ইন্ডিয়ান যে বাজার, ঠিক আছে, কালকে যেমন বর্ডারে গেছে ছোট মালটা আপনার সাতান্ন আটান্ন টাকা কেজি বর্ডারে, কালকে টোটাল বর্ডারে প্রায় পঞ্চাশ গাড়ি মাল হয়েছে।
হুম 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 হুম
আর ওইগুলো ধরেন খুচরা মার্কেট পাইকারি মার্কেটে ধরেন পাঁচশো পঁয়ষট্টি তেষট্টি টাকা বিক্রি হচ্ছে।
হুম হুম হুম
ধরেন শ্যামবাজার নাই, বিভিন্ন জায়গায় চৌমুহনী, ফেনী, কুমিল্লা, ওই এলসির মালটা টোটালি মনে করেন ওই লাইনই খায়।
হুম হুম।
চিটাগাং, কুমিল্লা, ফেনী, চৌমুহনী এই এলাকায় আবার ইন্ডিয়ার চাহিদা বেশি, মোটা মালটা চলে।
ওইটা বেশি চলে, বেশি চলে বেশি,
আর দেশি মালটা এই লোকালের লোকালে খায়, ঢাকায় খায় বেশি।
দেশিটা ঢাকায় বেশি চলে।
হ্যাঁ
আচ্ছা, আর ফ্যামিলি বাসাগুলো তো মূলত বেশিরভাগই আপনার দেশিটাই নেয়।
না, ফ্যামিলি বাসায় বেশিরভাগ দেশিটা খায়, আর আপনার যত হোটেল মোটেল আছে যা কিছু আছে রেস্টুরেন্ট এইগুলো সব যেটি কম পড়তে ওইটাই কেনে, ঠিক আছে।
হ্যাঁ, ওইটা ওইটা কম পড়তে ওইটা কেন। হুম
কারণ আপনি বোঝেন এক কেজি পেঁয়াজের দাম যদি মনে করেন খুচরা মার্কেটে পঞ্চাশ টাকা থাকতো তাহলেই গরিব মানুষ খাইতে পারতো, কিন্তু কৃষকের কিন্তু লস হয় না।
হুম হুম
চল্লিশ টাকার উপরে বেচলে কৃষকের মোটামুটি একটা পয়সা থাকে কিন্তু, ঠিক আছে।
হুম হুম হুম
কিন্তু এটা তো এক্সেস সবকিছু দাম, আদা রসুন আপনার পেঁয়াজ আলু, আপনি যে করে নিত্য প্রয়োজন প্রতিদিন দরকার যেটা সেইটার দাম কিন্তু অনেক বেশি,
হুম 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 হুম।
ঠিক আছে, আর সবকিছু বিবেচনা করতে হবে। খালি যে দাম বাড়লে কৃষক কিছু সীমিত কিছু পয়সা পাবে তা না, আপনার খাতা যারা খাবে তাদেরকেও দেখতে হবে।
কারো ইনকাম দৈনিক আড়াইশো তিনশো টাকা, তাদের দিকেও তাকাইতে হইবে।
সেটাই বলছি, তাদের দিকে তাকাতে। কৃষক তো বাম্পার পয়সা পাইছি এবার, যেমন পেঁয়াজে পাইছে তেমন রসুনই পাইছে, মুড়ি কাটা দুই সিজন পেঁয়াজ, আলি পেঁয়াজ দুই পেঁয়াজই পাইছে, কৃষক ভালো পয়সা পাইছে।
আলহামদুলিল্লাহ, যাক ভালোই। সামনের বার আরো উৎপাদন বেশি করবে।
হ্যাঁ, যেভাবে পয়সা পাইছে সামনের বার কৃষক অনেক বেশি লাগাবে, আমদানি বাইরের পেঁয়াজ না আসলে আমরা চলবে তখন।
হুম হুম হুম
ঠিক আছে, তবে বাজারটা সমস্ত কিছুর দাম আপনি একটা লক্ষ্য করে দেখেন, সমস্ত কিছুর দামই কিন্তু অনেক বেশি।
হুম সব জিনিসের দাম বেশি।
হ্যাঁ, নিত্য প্রয়োজনীয় জিনিস দেখেন, মশলার দাম তো আমরা জানি না যদি অনেক বেশি, কিন্তু আপনার আমাদের যে আইটেমগুলো ওগুলো আমাদের দরকার নেই।
এলাইচ দুই হাজার টাকা। হুম হুম
কিন্তু আমাদের যে আইটেমগুলো আপনি দেখেন, এই রসুনের কেজি যদি একশো টাকার ভিতরে থাকতো, হলুদের কেজি যদি একশো থেকে একশো বিশ তিরিশটা দেড়শো টাকা থাকতো, তাহলে এটা লিমিট থাকতো। শুকনা মরিচ দুশো আড়াইশো টাকা থাকলে লিমিট থাকতো। পেঁয়াজের কেজিতে খুচরা পাইকারি মুকামে ধরেন চল্লিশ পাঁচচল্লিশ বিক্রি হতো, খুচরা মার্কেটে পঞ্চাশ।
হুম হুম
আলুর কেজিতে যদি মনে করেন তিরিশ থেকে পঁচিশ টাকার ভিতরে থাকতো, তাও মনে করেন অনেক ভালো থাকতো, খাইতে পারতো।
অনেক ভালো থাকতো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হম, সবকিছু বিবেচনা করতে হবে মানুষকে। কৃষকের কইলে কত যে এক বিঘে জমিতে কত মন পেঁয়াজ আমদানি হয়, কত মন ফলন ফলে, কত টাকা ক্যারিং খরচ হয়, এইটা মানে হিসেব করতে হবে। তবে
আবার আপনাদের আড়তের ব্যবসায়ী ভাইদের সাথে যোগাযোগ থাকতে হইবে,
না, আমাদের সাথে যোগাযোগ বলতে গেলে ধরেন, হ্যাঁ, আমাদের তো আমদানির উপর নির্ভর করে, আমাদের যত আমদানি করে তত আমাদের প্রফিট বেশি হবে।
ব্যাপারী ভাইদের। হুম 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 আপনাদের তো দেখা গেছে তিরিশ টাকা কেজি থাকলেও যে লাভ, আবার আপনার দুইশো টাকা থাকলেও সেম একই লাভ।
ঠিক আছে, জি, আমাদের কম থাকলেই ভালো, কম থাকলেই ভালো, মানুষ বেশি বিক্রি হতেছে, সেল বেশি হচ্ছে, মানুষ বেশি খাইতে পারতেছে।
সেল বেশি হইতেছে, কমিশন বেশি হইতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কারণে। আচ্ছা, তো ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
আপনাকে অনেক ধন্যবাদ, ইনশাল্লাহ আপনি ভালো, ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন। তো ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ জুলহাস মীর,
জুলাস মীর। দেশের বাড়ি কোথায় ভাই?
দেশের বাড়ি শরীয়তপুর।
শরীয়তপুরে। তো আপনি তো একজন ব্যাপারী যেটা শুনলাম।
জি জি জি।
আচ্ছা, তো এবছর কি অবস্থা ব্যবসার?
ব্যবসা ব্যবসা বেশি ভালো নাই, কিন্তু গৃহস্থ ভালো আছে, ভালো আছে।
গৃহস্থ ভালো আছে? গৃহস্থ ভালো আছে, মানে কৃষক ভাইরা ভালো আছে?
হুম, কৃষক বেড়া ভালো আছে।
ভালো আছে। আচ্ছা, তো এখন বাজারে ফরিদপুরে পেঁয়াজ কেমন দাম এখন?
হুম, ফরিদপুরের পেঁয়াজ এখন সত্তর টাকা বিক্রি হয়, সত্তর টাকা।
এখন বিক্রি হইতেছে সত্তর টাকা করে, সত্তর টাকা করে এখন বিক্রি হইতেছে আজকের বাজারে।
হুম, জি।
দাম কি একটু কমছে নাকি?
হ্যাঁ, আগের চেয়ে একটু কমছে। এই পেঁয়াজটা পা চুয়াত্তর টাকা হয়ে গেছিল, ষাট টাকা কমছে।
একটু কম, চার টাকা কমছে। এবার শুনতেছি সব জায়গাতে নাকি ব্যাপারী ভাইদের লস আর লস, এটা কি আসলে সত্য?
হুম, আসলেই লস, ব্যাপারীদের লস হইতেছে।
এটা কারণটা কি আসলে মূলত?
হ্যাঁ, কারণটা দেশের পেঁয়াজ ভালো হয়েছে এবং আমদানি সব জায়গায় আছে, এজন্য কোনো টান নাই।
হুম হুম
তো কাঁচামাল শর্ট পড়লে লাভ হয়, শর্ট না পড়লে তো লাভ নাই,
হুম মানে আপনার সংকট থাকলে আপনাদের লাভ বেশি হয়, মানে এক টাকাটা তিন টাকা বেচেন।
লাভ বেশি হয়। সংকট নাই, সব জায়গায় পাওয়া যায়।
এই কারণে তো এবছর আমদানি কি পরিমাণটা বেশি অনেক না?
এই কারণে মোটামুটি ভালো আছে, কৃষক করতেছে, কৃষক পয়সা পাইতেছে, এই জন্য কৃষক করতেছে।
হুম হুম
এরকম পয়সা পাইলে কৃষক সামনে আরো বাড়াবে।
হুম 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 আমরা দেখলাম যে শুনলাম যেটা হাটের বাজারগুলোতে আপনারা দাম বেশি দাম দিয়ে কেনেন, কিন্তু
হাটের বাজারে কম্পিটিশন বাজার তো, যাই সবাই মনে করেন হাটে যায় কিনে, এখানে না বেচতে না, এখানে ওই ইন্ডিয়ান কিছু আসবে আসবে আসবে, ইয়ে তাড়াতাড়ি বেচা ফেলায়, এই অবস্থা।
হুম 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 এই অবস্থা। তো এবছর মানে সব ব্যাপারী ভাইদের কি লস?
হম সব ব্যাপারে দিয়ে মোটামুটি অন্তত আশাই করতেছে সামনে হবে হবে, এই তো এরকম ঈদ আছে, ঈদ হইব, একটা ইয়ে কাঁচামাল তো চান্স হলে হয়, দড়ি দক্কা বাজার টান পড়ে গেলে হয়।
হুম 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 এলসি পেঁয়াজ ঢুকলে তো আরো সমস্যা পড়বে তারা সম্ভবত।
এলসি পেঁয়াজ যদি সরকার ট্যাক্সটা উড়াই দেয় তাহলে বাজার কমে গেলে দেশি পেঁয়াজের বাজার একটু কমবে, কৃষকের পয়সাটা কমে যাবে গা, কৃষক এই ধরনের পয়সা পাবে না, কৃষক আলু কমাই দিবে।
হুম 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 হুম
যেহেতু সারের দাম বেশি, কামলার দাম বেশি, আলে বিছনের দাম বেশি, এই জন্য এই দাম পাইলে কৃষক যদি গ্যাস মনে করেন পেঁয়াজ ত্রিশ টাকা চল্লিশ টাকা হিসাব করে, তাহলে কৃষক হালুটিটা কমাই দিবে,
হুম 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 চাষ কম করবে সামনে, চাষ কম করবে।
চাষ কম করবে। হম
আরো বিভিন্ন সার এগুলোর কিন্তু অনেক খরচ কৃষকের কি।
অনেক খরচ, খরচ হিসাবে পেঁয়াজের বাজার আপনার ষাট টাকার নিচে আসলে কৃষকের পড়তে হয় না,
হুম হুম ষাট টাকা পঁয়ষট্টি টাকা থাকলে কৃষকের জন্য ভালো।
কৃষকের পড়তে হয়। এর নিচে নামলে আর এর উপরে কৃষক লাভ হন।
আবার হুম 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 তো গত বছর এসে কি এবছর আমদানি বেশি হয়েছে?
এবছর হয় ফলন ভালো হয়েছে, মোটামুটি ফলন ভালো, গত বছর এবছর ফলন ভালো হয়েছে।
গতবার এসে এবছর ফলন ভালো হয়েছে। এলসি পেঁয়াজ যদি না আসে একদম, একটা গাড়িও ধরেন আসে না দেশে, তাইলে কি চলতে পারবে সারা বছর?
হুম আসে না, তাহলে লাস্টে যায় কিছুটা শর্ট করে দেওয়ার সম্ভাবনা আছে, পড়তে পারে কিছু না আসলে থাকবে,
সামনে সংকট পড়তে পারে, সংকটের সম্ভাবনা সামনে থাকবে। আচ্ছা, তো এখন ওই যে বর্তমানে নাসিকের পেঁয়াজগুলো তো আসে না এলসি থেকে না?
এলসি সীমিত আসে,
সীমিত সীমিত।
সীমিত আসে।
কিন্তু বাজার নিয়ন্ত্রণ করতে হলে এলসি আসতে হবে।
না না এই লাগানো তো।
হুম
হুম তো এবছর আপনারা কি সরাসরি একদম হাটের বাজারগুলো থেকে সংগ্রহ করে আড়তে দেন না?
হ্যাঁ, হাটের বাজারে সংগ্রহ করে আরো দেওয়া হয়।
এখানে দেন। আচ্ছা, তো এখন দাম কি সামনে বাড়তে পারে একটু হালকা?
সামনে এখন আর বাড়ার সম্ভাবনা নাই, যদি লাস্টে যায়
হুম হুম হুম
তারপরে আবার বারবার পেঁয়াজ আছে, যদি ওইটা ভালো হয়ে যায় তাহলে তো বাজার আর বাড়ার সম্ভাবনা থাকবো না বারবারটা।
বার্মারটা, বার্মার পেঁয়াজটা।
হুম
আচ্ছা, আর আপনার এখন যারা বর্তমানে অনেকে ব্যবসা করতে চায় পেঁয়াজের, তারা কি এখন কি শুরু করলে ভালো হবে না আর কিছুদিন পরে? অনেকে আমাদেরকে কমেন্ট করে।
ব্যবসাটা শুরু করলে কখন ভালো হবে কখন খারাপ হবে, ব্যবসা তো আর সবার একরকম হয় না।
হুম হুম হুম
একই জায়গার ব্যবসা কেউ পড়ে যায়, কেউ উঠে জায়গা, সবাই ব্যবসা কি ভালো করতে পারে?
হুম না না
এটার উপর লাখের উপরে ব্যবহার করে আর কি।
হুম হুম তো গত বছর তো আপনার কৃষক ভাইরা একটু লসের উপরে ছিল যেটা গত বছরে না, এবছর তো আলহামদুলিল্লাহ মোটামুটি।
কত এবছর আলহামদুলিল্লাহ ভালো আছে, কৃষক ভালো আছে, এরকম দাম পাইলে খুবই ভালো। মুড়ি কাটার থেকে আলি পেঁয়াজ এই পর্যন্ত ভালো পয়সা পাইছে
হুম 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 মুড়ি কাটার সিজন তো আরো সামনে,
না, আরো পরে, আর এটা অনেক পরে।
অনেক পরে না?
হম
অনেক পরে। আচ্ছা, আমরা এই যে সামনে দেখতেছি এইগুলো কোথায়? এই সামনের গুলা এইগুলো হচ্ছে ফরিদপুরেরটা।
এগুলো ফরিদপুরের পেঁয়াজ
এইটা আজকে উনসত্তর সত্তর, উনসত্তর সত্তর।
উনসত্তর সত্তর টাকা
আর পিসেরটা আপনার একই দাম না?
এই একই রেট, এগুলো একই রেট, এই এক টাকা এদিক ওদিক আর বিক্রি হয়।
একই দাম। আচ্ছা,
আচ্ছা রাখেন।
তো বাইকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ভাই।
ঠিক আছে।